আসসালামু আলাইকুম, Runa vlog আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার আম্মু আমাদের জন্য তরমুজ আনছে। তো তরমুজটা অনেক বড় তরমুজ, এটা দেখো।
দেখো সবাই, আমার বাবা দুইটা সুন্দর করে বসে বসে একসাথে আর্ট করতেছে।
তারপরে সোফা,
আলবিন, আমো তাকা পাখি, আয়ান, এই যে মা। দেখো একদম নোংরা করে ফেলতেছে নিচে, বুঝছো? দেখো তরমুজটা পাশেই রেখে দিছে, বুঝছো আয়ানে।
এটা সোফা, এটা হলো
আয়ান, আলবিন, বাবা, মাশাআল্লাহ, মা পাখি দুইটা, বাবা দুইটা।
ওয়ান।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের তরমুজটা অনেক লাল টুকটুকে হয়েছে আর অনেক বেশি মিষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। তো তরমুজ আমার অনেক পছন্দ, আর আমার ভাগিনাদেরও অনেক পছন্দ তরমুজ। তো আমার বোন এই তরমুজটা আনছে, মাশাআল্লাহ অনেক মিষ্টি হয়েছে। এই যে দেখো, আমার বাবারা মিলে আর আমরা সবাই মিলে তরমুজ খাচ্ছিলাম, আর আমার পাখি দুইটাও খাচ্ছিল।
এই মরবি রুনা, মরবি রুনা, মরবি আয়ান রুনা।
দেখো সবাই কেমন করে, আল্লাহ দুষ্টুমি সব জায়গায়। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো আমি প্রথম দিন লাইভ ভিডিও করে আমার একটা থ্রি পিস অর্ডার আসছে, আমার একটা কলিজ। সত্যি বলতে নিজের ব্লগ ভিডিওগুলো না দেখতে ভালোই লাগে আমার কাছে, বুঝছো? তো মানে যখন আপলোড করি তখন ফোনে দেখতে ইচ্ছে করে, তো এমনি তো দেখি মানে এডিট করার সময়, তারপর আবার ফোনেও দেখতে ইচ্ছে করে। তা আমি আমার হাজব্যান্ডকে আগে বলতাম যে আমার না আমার ফোনে দেখতে ইচ্ছে করে, তো তখন বলতো যে কিছুদিন পর তো তুমি ফোন কিনবা তখন দেখো। আর যখন বলতাম আমার অনেক দেখতে ইচ্ছা করে, তখন বলতো যে এখনই যাও তাহলে একটা ফোন কিনে নিয়ে আসো, তবে তুমি তোমার ব্লগ তুমি আরেকটা ফোনে দেখবা। তো আলহামদুলিল্লাহ আমার এখন আরেকটা ফোন হয়েছে, মাশাআল্লাহ। তো আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের সবার কেমন লাগে অবশ্যই বলবা কেমন। দেখো সবাই, আমাদের এইদিকে না কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বুঝছো? বৃষ্টিটা শেষ হওয়ার পরে এত সুন্দর একটা রোদ উঠছে মাশাআল্লাহ, দেখো একদম ঝাঁকানাকায় একটা রোদ উঠছে মাশাআল্লাহ। আর ঢাকা না এখন প্রচুর কারেন্ট যায়, বুঝছো? তাও আবার অনেক সময়ের জন্য চলে যায়।
তো যাই হোক, ভালোই লাগছে না? দেখো সবাই, একদম রোদ, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার ছোট বোন আজকে চিকেন বিরিয়ানি রান্না করছে, বুঝছো? এর জন্য আমি সালাদগুলো কেটে নিচ্ছি, আমরা সবাই খাবো একসাথে। তো তোমাদের কার কার ভালো লাগে বলো তো চিকেন বিরিয়ানি? তো আমি এখানে একটা লেবু বুঝছো চার টুকরা করে নিচ্ছি। এখন আমার বাবা আলবিন বলতেছে, তুমি এখানে চারটা লেবু কাটছো কেন? আমরা তো মানুষ পাঁচজন, তো তুমি চারটা কেন কাটছো? তো আমি বললাম যে বাবা তাহলে তুমি আমাকে আরেকটা লেবু এনে দাও, আমি আরেকটু কাটি। তো এখন আরেকটা লেবু এনে দিছে আমার বাবা, আমি কাটতেছি। তো এই তো আমি কেটে নিচ্ছি। তো আমি এখন শসাগুলো এমনি বড় বড় করে কেটে নেব। আমার কাছে এইভাবেই ভালো লাগে মানে শসাগুলো কাটতে, বুঝছো?
তুমি সালাতের সাথে টমেটো মিলাই ফেললো না।
আচ্ছা আলাদা করে রাখবো। এই তো শসা। তোমরা কে কে বিরিয়ানি পছন্দ করো চলে আসো আমাদের বাসায়, আমরা সবাই একসাথে খাবো, ঠিক আছে? আমার যতগুলো ভালোবাসার মানুষ আছো আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো।
তুমি যে তুমি যে বলতেছো আমাদের বাসায় তো কেউ চিনে না,
আচ্ছা চিনবে, আমার আমার কাছে যারা আসতে চাইবো তাদের আমি আমার ঠিকানা দিয়ে দেব, সমস্যা কি?
তারপরে না বাসায় এসে আমাদের সবার ফেস দেখে ফেলবো।
দেখুক, সমস্যা কি? যারা আমাদের ভালোবাসবে তারা আমাদের ফেস দেখার অধিকার আছে তো, ঠিক আছে?
হ্যাঁ,
বাসায় এসে দেখবো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, বুঝছো?
কিন্তু বলগে দেখাইবো না।
সেটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
ওয়ান মিলিয়ন হইলে আমরা বলগে দেখাই দিব।
হুম, ওয়ান মিলিয়ন। তোমরা সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করো, চ্যানেলটা অনেক শেয়ার করো।
তখন তো আমাদের তখন তো আমাদের কাছে গোল্ডেন প্লে বাটন থাকবো।
আমার ক্যামেরাম্যান অনেক কথা বলে, তাই না বলো সবাই? আমার ক্যামেরাম্যান অনেক কথা বলে, বুঝছো? তো শসা কাটবো, শসা খাবো না, এটা কি হয় বলো? বিসমিল্লাহির রহমানির রহিম। শসাটা তিতা, আল্লাহ গো, এত তিতা কেন? তো এই তো আমার কাটা শেষ, এখন আমরা সবাই খাবো, বুঝছো? তোমরা কে কে খাবা চলে আসো আমাদের বাড়িতে এক্ষুনি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বিরিয়ানি দেখাবো একটু পর আবার, বুঝছো? বিরিয়ানি দেখো সবাই, আমাদের বিরিয়ানিটা কত ইয়ামি মজাদার হইছে মাশাআল্লাহ।
ক্যামেরা দে তো। এখন তুই খাই নাই এখন
এই খাই নাই তো কি হইছে বলো, চেহারা দেখলেই তো বোঝা যায় খাবারটা কেমন হইব, তাই না?
চাপ। আমি চাপা বানিয়েছি।
আর আমার ছোট বোন রান্না করছে, বুঝছো?
চাপ ওখান থেকে চাপ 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 কিন্তু আমি তো ওটা বলে একটা দাও আমার
হুম বিসমিল্লাহ।
বাস আমি বেশি দিছি।
কত শসা লইছস?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সত্যি বিরিয়ানিটা অনেক অনেক মজা হয়েছে। আমার ছোট বোন এই চিকেন বিরিয়ানিটা রান্না করছে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো তোমাদের কার কার পছন্দ বিরিয়ানি খেতে ভালো লাগে অনেক বেশি অবশ্যই কমেন্ট করে বলবা। আর আমার ভিডিও তোমরা যারা দেখো, আমি তো আগে সবসময় শুক্রবার হলেই ভালো কিছু রান্না করতাম আলহামদুলিল্লাহ। আমরা যারা মুসলমান আছি শুক্রবার মানেই একটা ঈদ ঈদ আমেজ চলে আসে, তাই না? শুক্রবার মানেই একটু ভালো কিছু রান্না বাড়া। তো এই তো দেখো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ছোট বাবাটাকে কত কিউট লাগছে। বিড়ালটা কোলে নিয়ে খুব আদর করছিল আমার বাবা। তো আয়ান আর আলবিন আজকে সেম সেম কালারের শার্ট পরেছে। তো আয়ান একটু রাগ করছে, তাই ও আর ছবি আর ভিডিও কিছুই করতেছিল না। এই তো আলবিনকে দেখো, আলবিন সুন্দর করে ছবি ভিডিও করছিল মাশাআল্লাহ। আমার ছোট বাবাটার জন্য সবাই মন থেকে দোয়া করবা।
লিও তাকাইছে,
রে দে হালিমা, দেখা দেখা
রুনুমিনা লিও তাকাইছে কিভাবে?
এ রে লাইট লেগা, আল্লাহ রে চকু করে রইছে,
দাও দাও দাও, আমি আলো কমায় দেখাই, তাইলে বুঝতে পারবা।
এই চক্ষু গোড়ায় রইছে না দেখি। আল্লাহ
এই যে দুইজন এক লগে দেখো,
না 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 দাঁড়া, ছবি দিলে। আলবিন তাকাও তাকাও আমু তাকাও,
বিলাই দিকে তাকাও, আলবিন বিলাই দিকে তাকাও।
হ্যাঁ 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 তাকাও তাকাও তাকাও,
লিও লিও।
লিয়া, এই লিও।
হ্যাঁ হয়েছে। দেখো সবাই আজকে আয়ান আর আলবিন সেম সেম জামা পরছে, বুঝছো? দেখো সবাই মাশাআল্লাহ, এই দেখো সবাই সেম সেম কালার, কেমন লাগছে আমার ভাগিনাদের বলো তো সবাই? দেখো মাশাআল্লাহ অনেক কিউট লাগছে। যাও Albin, tata tata, bye bye.
আমার ভাগিনারা কোচিং শেষ করে এসে ওরা দুই ভাই মিলে খেলা করছিল। যে ওদের যে পরার গেঞ্জি জামা কাপড় ছিল না, আয়ান মানে দোকানদার আর আলবিন হইছে ক্রেতা। তো ওরা দুইজন এভাবে মানে বিক্রেতা আর ক্রেতা বেচা কেনা করছিল। তো আমি ভাবলাম একটু ভিডিও করে। তো দেখো ছেলে বাবুদের খেলা অন্যরকম আর মেয়ে বাবুদের খেলা হইছে মানে রান্না বাড়া পুতুল, তাই না? সত্যি মানে ভালোই লাগে বাচ্চাদের, দেখো ছোটবেলার খেলাগুলোই অন্যরকম, তাই না? তো ব্লগ ভিডিওটা আজকের কেমন লাগলো সবার অবশ্যই কমেন্ট করে বলবা। আর একটা কথা না বললেই নয়, কি বলবো, কিছু কিছু মানে মেয়েরা এসে এমনভাবে কমেন্ট করে, কি বলবো মানে আচ্ছা ভিডিও করা, তারপরে লাইভ ভিডিও করা, এগুলো কি শুধু মানে যারা খারাপ তারা করে না, ভালো মানুষরা এগুলো করে না। তো যে কমেন্টগুলো করে সে কতটা ভালো তার কমেন্টেই কিন্তু বোঝা যায়, তাই না বলো সবাই? মানে কি বলবো, মানে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে ছোট করা, এটা কি কোনো ইসলাম ধর্মের নিয়ম আছে বলো? তো আচ্ছা, ভিডিও করা বুঝলাম, খারাপ ভালো ওইটা একদম বিচার করবে উপর আল্লাহ আছে, তোমাকে তো সেই বিচার করার দায়িত্ব কেউ দেয় নাই, তাই না? তোমার ভিডিও ভালো লাগলে দেখবা, না ভালো লাগলে ইগনোর করবা। একটা মানুষকে কেন ছোট করতে আসবে বলো? তো যাই হোক, আমি যখন লাইভ ভিডিওতে যাই তখন অনেক মানুষের অনেক কমেন্ট দেখি, সব হুজুর হুজুরনিরা এসে মানে কমেন্ট লিস্টে ভরে যায়।
আরে ভাই, আপনাদের কাউরে তো দায়িত্ব দেয় নাই আল্লাহ মানুষকে বাজে কমেন্ট করে মনে কষ্ট দেওয়ার, তাই না? আর একটা কথা কি, যেমন কুকুর তেমন মুগুর মারতে আমিও জানি। তো যাই হোক, ভদ্রতার খাতিরে কিছু বলি না, চুপ আছি। তার মানে এই না যে আমি কিছুই জানি না, আমি কিন্তু সব কিছুই জানি, বুঝি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যথেষ্ট জ্ঞান বুদ্ধি দিয়েছে। তো সব কিছুরই একটা লিমিট আছে, লিমিট অতিক্রম কোন করা কোনো কিছুই ভালো না, ঠিক আছে? লিমিটে থাকার চেষ্টা করবা, তা না হলে কুকুরকে কিভাবে মুগুর মেরে বিদায় করতে হয় এটা রুনা খুব ভালো করে জানে। তো যাই হোক, আমার ভালোবাসার কিউটে পাখিগুলোকে অনেক অনেক ভালোবাসা, আর আমাকে কত ভালোবেসে কমেন্ট করে আর মন থেকে দোয়াও করে আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা। তারপরে আমার কিউটি একটা আন্টি আছে, আমার আন্টি। তো ভিডিওটা কেমন লাগলো আর আমার কথাবার্তায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমার সকল ভালোবাসার মানুষরা ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসি। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার চ্যানেলটা এত দূর আসছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ সাত হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলবো। তো তোমরা সবাই মন থেকে আমার জন্য অনেক অনেক দোয়া করবা। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।